আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ছুটি ছিল, তাই তাসলিমাদের বাসায় চলে এসেছি, তো ওদের গার্ড হাউজে। তো এদিকে জান্নাত বুড়ি এসেছে। তো তাসলিমা বলছিল যে তুই ওকে দেখে না দেখার একটা ভাব ধরে বসে থাক, দেখি তোকে চিনতে পারে কিনা জান্নাত। তো জান্নাত ঠিকই আমার কাছে এসে আমার হাতটা ধরে টানতেছে। এখনও যদিও বা ও আমাকে খালামণি বলে ডাকতে পারে না, বাকি কিন্তু সবাইকেই ও ডাকতে পারে। ও আমাকে খুব ভালোভাবেই চিনে। দেখুন কিভাবে আমার হাতটা ধরে তার বাসায় নিয়ে যাচ্ছে, পাকনি বুড়ি একটা। আর ওর এইটুক বয়সে ওর মাথায় এত বুদ্ধি আল্লাহ দিলে। তো তাসলিমাকে বলছিলাম যে শুরুতেই ক্যামেরাটা অন করা আমাদের উচিত ছিল, তাহলে ওর মানে কাহিনীটা সবাইকে দেখাতে পারতাম।
এই যে আমরা হচ্ছে কবুতর ধরেছি, এগুলো হচ্ছে জান্নাতুলের পালা কবুতর না জান্নাত? এই যে আমার হাতে আছে একটা। ওয়াও, এটা ছোট, এখনো বড় হয় নাই, উঠতে পারে না।
এরম কবুতরই তো খাইতে হয়,
হ্যাঁ, এগুলো কিন্তু খাওয়ার জন্য।
উপযুক্ত।
তো আমি খাই না, রাশেদ খাই, এই জন্য তাসলিমা দিয়ে দিতেছে। বাসায় গিয়ে রান্না করে দিব তাকে।
ঠিক আছে,
ওই ওই কি হয়েছে? হ্যাঁ, ধরো, যাও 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 জান্নাত, ধরো ওকে, আদর করে দাও, যাও যাও।
জান্নাত রিঅ্যাকশন দে। থাক, যাইতে হবে না। নিবে নিবে
দুই দুইটা, কি সুন্দর না?
দেখা যাচ্ছে না।
আমাদের জান্নাত বুড়ি সুইমিং করতে অনেক পছন্দ করে না জান্নাত? আসো এখানে আসো, হ্যাঁ নামো, সুইমিং করো, আসো, হ্যাঁ আসো, তাকাও আমার দিকে। ওয়াও, লাইক করো তুমি অনেক সুইমিং পুল। ওয়াও, একটু হাতে ক্লাপ ক্লাপ দাও তো। তাই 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 মামা বাড়ি যাই। এই যে আমরা সবাই এখন সুইমিং এ নেমে গিয়েছি। জান্নাতুল বুড়ি টাটা দিতেছে। জান্নাতুল মজা, ওয়াও। এই যে তাসলিমাও নামছে। এই যে আমি, ওদের এই সুইমিং পুলটা আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর।
এদিকে বিকেলের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় রেডি হয়ে গিয়েছে চটপটি ফুচকা। আসলে অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছে করতেছিল, তো তাসলিমাকে বলেছিলাম, তো ব্যবস্থাও হয়ে গেল। আর ও হচ্ছে নিজের হাতেই যে নিমকি বানিয়েছে, তো সবগুলো এখন রেডি করে নিয়ে বারান্দাতে চলে যাব। আর বিকেলবেলায় ফাতেমাও চলে এসেছে। তো এখন আমরা ৩ বান্ধবী এগুলো এনজয় করব অনেক দিন পরে। আসলে এগুলো কিন্তু খুব লোভনীয় এবং মজাদার খাবার।
চটপটি বানাইছে কিটারে?
তুই
এই জন্যই তো ভালো হয়নি রে।
চটপটি বানাইছে ওইটা আমি তো বুট সিদ্ধ করে দিছি।
এটা এই কোনো না, তোমার কাছে থাকতে হবে না।
এটা কাজের বিটি রহিমা।
তখন
হুম, এই যে চটপটি বানানোর প্রশিক্ষণ দিচ্ছি মেয়েদি ভাইয়ের বউরে, যা একটা দোকান দিবি বড় সড়ো।
এটা দোকান দিব আমরা।
আমি রিস্তারে যখন তার কাজ ছিল না তখন বলতাম কি যে রিস্তা আয় আমরা দুজন চটপটির দোকান দিই সিরিমুডাই।
হ্যাঁ, আমরা বলতাম সিরিমুডে আমরা চটপটি ফুচকার দোকান দিব, হালিম।
রিস্তাকে না ও যাই এসে আমার গাড়ি ভাড়ায় কুলোবে না।
তাইলে
এই যে দেখুন আমাদের রিস্তা বেগুন, মেয়েদি ফাঁকিবাজের না মেয়েদি ভাই ফাঁকিবাজরে হচ্ছে চটপটি বানানো শিখাচ্ছে। হুম,
এই দোকানদারি তো চলবে, একটা ডিম দিতেছে, এই দোকানদারি লাগবে, এই দোকানদারি লাগবে।
না, আমি এখন দিচ্ছি, সব দিতেছি, কারণ ভিতরে কুসুম আছে না, কুসুম আছে না ভিতরে, তো কুসুমটা সবার জন্য একটু পড়বে।
আমাকে দাও, আমাকে দাও, আমার কাছে দাও, তোমার থেকে দূর হয়ে যায়।
থাক, সমস্যা হয়ে গেছে,
হ্যাঁ খাও।
কই কি এই দোকানদারি তো লাগবে। হ্যাঁ ওর মাথায় বুদ্ধি আছে, তোর মাথায় বুদ্ধি নেই যে একজনের শুধু সাদা অংশ যাবে।
কারণ সাদা অংশ পড়বে এই জন্য।
এটা কমে গেছে।
তো।
ও কারোর সাথে বেইমানি করে না, ওর আসাদ ভাইয়ের বউ।
ইয়েস, সবকিছুতে অনেস্ট
হয়েছে?
হয়ে গেছে।
হুম।
কমপ্লিট।
হুম হুম, থাঙ্কু।
ওকে।
প্রথমে সবাই আমরা চটপটি খেয়ে নিয়েছি, এখন হচ্ছে ফুচকা খাওয়ার পালা। তো ফুচকাও একদম রেডি প্লেটে, এখন শুধু টকটা দিয়ে খেয়ে নিব। আর হচ্ছে আজকে ৩ বান্ধবী অনেক দিন পরে এভাবে মনের মতো বসে চটপটি ফুচকা খেলাম আর আড্ডা দিলাম। সত্যি কথা এত ভালো লাগছিল, আর এগুলোর স্বাদ মনে হচ্ছিল দ্বিগুণ বেড়ে গিয়েছে আসলে। আর আমার কিন্তু চটপটির থেকে ফুচকাটাই বেশি পছন্দ। কার কার আমার মতো ফুচকা বেশি পছন্দ কমেন্টে কিন্তু জানাবেন। শুধু কিন্তু চটপটি ফুচকা খেয়েই শেষ না, রাতের খাবারও ছিল। তো তাসলিমা ওই দিন রান্না করেছিল অনেক কিছু। এখানে আছে গরুর মাংস আলু দিয়ে, আমাদের পছন্দের ভুড়ি রান্না, এবং কি বুটের ডাল দিয়ে গরুর মাথা দিয়ে রান্না, ওর হাতের স্পেশাল আলু ভাজি যেটা কিনা আমাদের খুবই ভালো লাগে, আর ছিল বেগুন ভর্তা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল। তাসলিমা ওইদিকে সব খাবার দাবার প্যাক করে দিয়ে দিচ্ছে, যেহেতু রাশেদ আসেনি। আর এদিকে জান্নাত বুড়ির চোখে এখনও ঘুম নেই, এখন বাজে রাত 11:30। তো আমি ওকে বলছিলাম খালামণির কোলে ঘুমিয়ে যাও, তো সে দেখুন কাহিনীটা কি করছে, একবার আমাকে ঘুম পাড়াচ্ছে একবার নিজেকে। তো আমি হাসছিলাম যে আম্মু কাকে তুমি ঘুম পাড়াচ্ছ, মানে কে কাকে ঘুম পাড়ায় এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।